নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Bhetki Machher Kaliya. অন্যান্য মাছের কালিয়ার মতন এই ভেটকি মাছের কালিয়াও কিন্তু গরম ভাতের পাতে খেতে দুর্দান্ত লাগে। আজ আমি কালিয়াটা পেঁয়াজ ব্যবহার করে বানিয়েছি, তবে কেউ যদি পেঁয়াজ খেতে না চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ ছাড়াও করে নেওয়া যাবে, আর সেটাও খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি। Bhetki Machher Kaliya বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছ পিস ভেটকি মাছ। এই মাছটা যেহেতু খুব একটা বড় নয় সেজন্য আমি পিসগুলোকে এরকম রিং পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গাদা বা পেটি দিয়েও এই কালিয়াটা বানিয়ে নিতে পারেন। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন লবণ আর হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য, যাতে করে লবণটা মাছের ভেতরে খুব ভালো করে ঢুকতে পারে। দশ মিনিট পর এবার রান্নাটা করে নেব। তাই একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে উল্টে পাল্টে দুটো পিঠ থেকেই লালচে করে ভেজে নেব। দেখুন, একটা ব্যাচের মাছ আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত মাছগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত মাছ ভেজে নেওয়ার পরে যে তেলটুকু আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ। এখন নেড়ে চেড়ে লালচে করে এটাকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা। জিরে আর তেজপাতাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও একটু সময় ধরে লালচে করে আমি ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দেখুন পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজের পেস্ট। আমি এখানে পেঁয়াজের পেস্ট আর পেঁয়াজ কুচি দুটোই ব্যবহার করেছি, তাতে করে কালিয়ার যে টেক্সচার সেটা কিন্তু খুব সুন্দর হবে। আপনারা চাইলে শুধু পেঁয়াজ কুচি অথবা শুধু পেঁয়াজ বাটা দিয়েও বানিয়ে নিতে পারেন, বা চাইলে পেঁয়াজটাকে সম্পূর্ণ স্কিপও করতে পারেন। এবার এই পেঁয়াজ বাটাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের ভেতরে যে একটা হালকা মিষ্টি টেস্ট থাকে সেটা চলে না যাচ্ছে, তা না হলে কিন্তু এই কালিয়ার টেস্টটা কখনোই ভালো হবে না। এখন দেখুন দু ধরনের পেঁয়াজই আমি কিন্তু খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এখন এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা।
আদা বাটাটা দেওয়ার পরে আরও এক মিনিট একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি কালিয়ার মধ্যে কিন্তু রসুন ব্যবহার করছি না, তবে আপনারা কেউ যদি দিতে চান সেক্ষেত্রে অবশ্যই দিতে পারেন। এখন দেখুন আদা বাটাটাও খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং একটা ছোট সাইজের টমেটো বাটা। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে টক দইও দিতে পারেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা এখন দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সে যে প্রথমে আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। আলুটাকে মশলার সাথে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট কষতে দেবো যাতে করে আলুর ভেতরে মশলার সমস্ত ফ্লেভারটা ভালো করে ঢুকতে পারে। আর আমি এর মধ্যে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আলু না দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আলুটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। ঝোলটা আপনারা যেরকম রাখতে চান সেই আন্দাজে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। আর অবশ্যই এতে গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর টেস্ট ভীষণ ভালো হবে। সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের জোরটাকে বাড়িয়ে অপেক্ষা করব যাতে ঝোলটা টকবক করে ফুটে ওঠে। এখন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিটের জন্য, যাতে করে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এই ঝোলটাকে একটু চেক করে নেব আর আলুটাকেও চেক করে নেব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে বাকি যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলোকে ঝোলের ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সমস্ত মাছ দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে এগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। যেহেতু ভেটকি মাছ কিন্তু নরম মাছ হয়, সেই জন্য বেশি ঘাটাঘাটি করলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে এগুলোকে মিশিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা না দিয়েই ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর দেখুন ওপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে ভেসে উঠেছে। আমাদের Bhetki Machher Kaliya একদম তৈরি হয়ে গেছে। আপনারা এই সময়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। আর আমি এর মধ্যে চিনি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন।
এবার ওপর থেকে হাফ চা চামচ ঘি আর ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে সমস্ত গন্ধটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর আমি ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Bhetki Machher Kaliya. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।